নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এবার আজকে ভিডিওটা হেডিং আপনি দেখেই নিয়েছেন যে kejriwalজি হেরে যাওয়ার পরে কে কীরকমভাবে নিজের ঝাল মিটিয়ে নিয়েছে, সেই বিষয়টা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। kejriwal টানা 12 বছর মুখ্যমন্ত্রী ছিলেন, মাসের শেষ দিকে কয়েকটা মাস বাদ দিয়ে। তো প্রথমে আমরা দেখব prashanta bhushan মহাশয় তার প্রোফাইলে কী লিখেছেন। এবার কিছুটা মজার জিনিসও আছে, কেউ কেউ দু একটা মজার কমেন্টও করেছেন, কেউ কেউ একটু তাকে মানে নিজের জাল। prashanta bhushan মহাশয় বলছেন, Kejriwal is largely responsible for AAP's Delhi debacle. তাহলে বৃহত্তরভাবে তিনি দায়ী আর কি Kejriwal. A party formed for alternative politics. Alternative politics মানে যেরকম ভারতীয় রাজনীতিতে চিরাচরিত ব্যবস্থা চলছিল যে একটা পার্টি সিস্টেম হবে, তারা করাপশান করবে বা তারা করাপশান না করে ভালো হওয়ার ভান করবে, যেরকমভাবে আপনি বলতে পারেন কংগ্রেস, বিজেপি বহু বহু বছর ধরে মানে একটা ক্রমাগত একটা পার্টি সংগঠন এই সেই তাই। তো kejriwal একটু নতুন কিছু পলিটিক্সে আনার চেষ্টা করেছিলেন, যে তিনি কোনোদিন বলেছিলেন কোনোদিন লাক্সারি হোম ইউজ করবেন না, লাক্সারি কার ইউজ করবেন না, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল কত 45 না 51 কোটি টাকার shheshmahal বা এই ধরনের জিনিস তো আপনারা জানেনই, লাক্সারি কার্স, এমনকি তার খাবার টেবিলের যে ছবি বেরিয়েছিল সোশ্যাল মিডিয়াতে, সেখানেও দেখা যাচ্ছে 25-26 রকমের পদ তার রয়েছে, এই সমস্ত খাবারের পদ আর কি। তো তিনি বলছেন, alternative politics which was supposed to be transparent, accountable and democratic was quietly transformed by Arvind into a supremo dominated. Supremo মানে হচ্ছে এটা একটা ফ্যাসিবাদ। এবার ফ্যাসিবাদ জিনিসটা কি, যারা পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট নন তাদের জন্য বলছি যে এখানে একটাই সুপ্রিম লিডার থাকবে এবং সেই লিডারকে সব জায়গাতে মানে যত অফিস হবে, সরকারি অফিস, সরকারি স্কুল, কলেজ যেখানে হবে সেখানে সেই সুপ্রিম লিডারের ছবি থাকবে এবং সুপ্রিম লিডার যা বলবে সেটাই শেষ কথা, যে অনেকটা ডিক্টেটরশিপ আপনি বলতে পারেন। তো সুপ্রিমো বলে অনেক সময়, এটা ফ্যাসিবাদকে বোঝায়। এবং এই সুপ্রিম লিডারের নীতি বলবৎ করবার জন্য ঝানু মডেল যারা রয়েছে, মানে ঝানু ফ্যাসিস্ট যারা রয়েছে, তারা সব জায়গায় জায়গায় স্কুল, কলেজ, অফিস, আদালতে সব জায়গায় তারা বসে থাকবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার ফ্যাসিবাদ। তো তিনি বলছেন into a supremo dominated non transparent, মানে এবার তারপর কাজকর্ম যা হবে সেটার কোনো ট্রান্সপারেন্সি থাকবে না, স্বচ্ছতা নেই, অ্যান্ড করাপ্ট পার্টি, মানে একটা দুর্নীতিগ্রস্ত party which did not pursue a Lokpal and removed its own Lokpal. তাহলে লোকপাল আন্দোলন আন্না হাজারে 2011 সালে ইন্ডিয়া এগেনস্ট করাপশান যেটা আন্দোলন শুরু করেছিলেন, তার হাত ধরে অরবিন্দ kejriwal সামনে এগিয়ে আসেন এবং আন্না হাজারের মানা সত্ত্বেও একটা পলিটিক্যাল পার্টি তিনি শুরু করেন, যেখানে তিনি নিজের পার্টি বা নিজের দলে কোনো লোকপাল রাখেননি নিজের সরকারের জন্য, আর এই লোকপাল তো হাঁটিয়ে দিয়েছেন। He built a 45 crore Sheesh Mahal for himself and began traveling in luxury cars.
He binned 33 detailed policy reports of expert committee set up by AAP. তার মানে পলিসি রিপোর্ট যেগুলো করা উচিত, হ্যাঁ, সরকারের, সেগুলোকেও তিনি অস্বীকার করেছিলেন। কোন কমিটির রেকমেন্ডেশন? যেগুলো আপ নিজেই গঠন করেছিল। এবং তিনি বলেছিলেন, "Party will adopt expedient policies when the times come." এবং তিনি মনে করেছিলেন, কে, এই kejriwal মনে করেছিলেন যে যখন সময় আসবে তখন তিনি ঠিকঠাক কাজই করবেন। He felt that politics could be done by bluster and propaganda, অর্থাৎ প্রোপাগান্ডার মাধ্যমে পলিটিক্স করবেন। This is the beginning of the end of the AAP. Below my letter to him when I left. Prashanta ভূষণও কিন্তু ইন্ডিয়া এগেনস্ট করাপশনের সময় মানে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন এবং তিনি আপের ফাউন্ডিং মেম্বার্সদের মধ্যে আপনি গণনা করতে পারেন তাকে। তো তিনি এই হেরে যাওয়ার পরে এই তার মনের যা দুঃখ সেটা তিনি প্রকাশ করেছেন। তারপরে Rajdeep Sardesai, যিনি এনডিটিভির, সরি, এনডিটিভি না, যিনি মোটামুটি আমার চ্যানেলটার নাম মনে পড়ছে না, তিনি একজন রিপোর্টার, তিনি বলছেন kejriwal AAP made blunders, অর্থাৎ ব্লান্ডার মানে ভুল, ভুল কাজকর্ম। PM Modi has huge traction with middle class, মানে modi jiর সঙ্গে মিডল ক্লাসের একটা বেশ ভালো যোগ আছে আর কি, একটা অন্তরের যোগাযোগ রয়েছে। BJP is an election machine, AAP Congress fail to tie up. AAP আর কংগ্রেস যদি একসঙ্গে লড়তো তাহলেও কিছুটা কাজ হতো। But it is level playing field when every institution but is it a level playing field when every institution bats for one side? তারপর তিনি Rajdeep Sardesai আবার বলছেন যে এটা কি একটা সমান সমান প্রতিযোগিতা, যেখানে প্রত্যেকটা ইনস্টিটিউশন, মানে ধরুন Election Commission, ED, CBI, Anti Corruption Bureau, সকলেই আর কি একদিকে কাজ করছে, মানে বিজেপির হয়ে বিভিন্ন বিরোধী দলকে বা বিরোধী দলের নেতাদের বিভিন্ন রকম অভিযোগ ইত্যাদিতে জেলে ভরছে। এটা তার বক্তব্য আর কি, আমার নয়। Straight bat says it like it is without fear or favour, অর্থাৎ ইনস্টিটিউশনসগুলোকে ফিয়ার আর ফেভার ছাড়া কাজ করার পরামর্শ তিনি দিচ্ছেন। আচ্ছা, তারপরে আমরা দেখি, হ্যাঁ, এই যে ছবিটা আছে এটা হচ্ছে মহাভারতের একটা খুব ফেমাস ছবি। এখানে সেই দৃশ্য যেখানে দ্রৌপদীজির বস্ত্রহরণ হচ্ছে আর জুয়ো খেলে বসে আর কি পাণ্ডব যারা পাঁচ স্বামী তারা কিছুই করতে পারছে না, ধৃতরাষ্ট্রও বসে আছে, বাকি অন্যান্যরাও বসে আসছে। তো এটা swali malliwal ছবিটা শেয়ার করে বলছেন যে কৌরবরা যে একটা নারী শাড়ি হরণ করেছিল তার ফলে পুরো কৌরব বংশ নিপাত গিয়েছিল আর কি, মানে আর কিছু ছিল না। অর্থাৎ কিনা স্বাতী মালিওয়ালকে যেটা অভিযোগ তিনি করেছেন যে অরবিন্দ কেজরিওয়ালজির রেসিডেন্সে bibhav kumar সম্ভবত ওই ব্যক্তির নাম, যিনি অরবিন্দজির পিএ ছিলেন, তিনি ফিজিক্যালি অ্যাসল্ট করেন, মানে ধরে মারেন, চর ঘুষি মারেন এবং কেজরিওয়ালজি থাকা সত্ত্বেও কিছু করেনি, এটা তার অভিযোগ। এবং সেই ব্যক্তিকে গ্রেপ্তারও করা হয়েছিল, পরে বেলে তিনি ছেড়ে দিয়েছেন। এবং তিনি এই ছবিটা দিয়ে বোঝাতে চেয়েছেন যে তাকে অসম্মান করায় পুরো কৌরব পার্টি মানে আপ পার্টি গয় হয়ে গেল। এটা তার বক্তব্য, আমার নয়।
তারপরে হচ্ছে Yogendra Yadav, এটা অনেকটা সেই প্রশান্ত কিশোরের মতন ব্যাপার আর কি, যিনি ভোট প্রেডিক্ট করেন, ভোট গুরু, কোথায় কী করতে হবে না করতে হবে স্ট্র্যাটেজি ঠিক করে দেন। তো তিনি বলছেন, a moral shattering defeat for AAP in Delhi is not moment for vicarious pleasure as it helps the BJP in its quest for total dominance. তাহলে মরাল শ্যাটারিং মানে হচ্ছে, শ্যাটার মানে হচ্ছে সেই যেমন তিনটে উইকেট দাঁড়িয়ে থাকে, বল দিয়ে যখন বোল্ড করে তিনটে উইকেট আর খাড়া হয়ে থাকে না, পুরো মাটিতে ধরাশায়ী হয়ে যায়, তো এই শ্যাটারিং বলে ওটাকে। শ্যাটারিং ডিফিট ফর আপ মানে দিল্লিতে যে আপ পার্টি এরকম হেরেছে, এটা কিন্তু খুশির খবর নয়, তার কারণ বিজেপি টোটাল ডমিনেন্সের দিকে এগোচ্ছে, যেটা তার মনে হয়েছে সঠিক নয়। It's a setback for all those who hope for alternative politics from this experiment. Alternative politics মানে অরবিন্দ kejriwal যখন রাজনীতিতে এসেছিলেন তিনি বলেছেন আমি অন্যান্য দলের মতন দুর্নীতি চুরি এসব করবো না, কিন্তু পরে দেখা গেল তার বিরুদ্ধে সবথেকে বেশি অভিযোগ। It is a setback for the entire opposition, তাহলে সমগ্র বিরোধী পক্ষের জন্য একটা ধাক্কা। It teaches us that welfare policies are necessary but not sufficient. তো তার বক্তব্য হচ্ছে যে ওয়েলফেয়ার পলিসিস মানে 2100 টাকা করে দেবো, যেটাকে লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গে বলে, সেটা দরকারি, কিন্তু সেটা করলেই যে ভোটে যেতে যাবে তা নয়, এটা তার বক্তব্য। That anti corruption crusaders have to be extra vigilant about their own image. যারা মানে দুর্নীতি বিরোধী যোদ্ধা তাদেরকে নিজেদের ইমেজও ঠিক রাখতে হবে। যেমন ধরুন আপনি সেটিং করে নিলেন, হ্যাঁ, কেস ফেস সব হলো, ইডি সিবিআই ধরতেও আসলো কিন্তু ধরে জেলে ভরলো না, তার ফলে কী হলো, আপনার ছবিটা ভালো থাকলো এবং ভবিষ্যতে আপনি মুখ্যমন্ত্রীর পোস্টের জন্য অ্যাপ্লাইও করতে পারবেন, এটা বোঝাতে চেয়েছে আর কি। About their own image that you can not defeat the BJP by copying its ideology, মানে শুধু হিন্দু হিন্দু করলেই হবে না কিন্তু, বা ওয়েলফেয়ার ওয়েলফেয়ার করলেই হবে না, বা ওই মানে ও ঠিক মনে জানে না যেটা আমাদের দিদির ইয়ে আর কি, যে 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ, তো যাই হোক ওটা বিজেপির আইডিওলজি কপি করলেই হবে, এটা বলছে। Time for India bloc leaders to set aside one up manship. One up manship মানে এক মানুষই কাজ করছে আর কি, যেটাকে রাহুল গান্ধীকে বলা হচ্ছে যে তিনি প্রধানমন্ত্রী, বিরোধী নেতা, তিনি শ্যাডো প্রাইম মিনিস্টার, জননায়ক বলে যারা আর কি চামচারা রাহুল গান্ধীর প্রশংসা করে। হ্যাঁ, forge an alternative agenda to join hands and defeating the republic. আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আবার সাইফ বাবু একটু, এটা আবার সাইফ আলী খান নয়, এই সাইফ অন্য সাইফ, তিনি আবার এগিয়ে গিয়েছেন। তিনি বলছেন soon after AAP won in 2020, মানে যখনই আম আদমি পার্টি 2020 সালে জিতলো, all Muslims were massacred on the streets of Delhi in Kejriwal did nothing. এবং তার বক্তব্য হচ্ছে যে দিল্লির রাস্তায় হিন্দু মুসলিম যে দাঙ্গাটা হয়ে গেছিলো এবং kejriwal কিছুই করেননি। During Covid media targeted Tablighi Jamaat. Tablighi Jamaat হচ্ছে একটা মুসলিম কংগ্রিগেশন ছিল যেখানে ধর্মীয় আলাপ আলোচনা হয়েছে এবং তার ফলে কোভিডটা আরও ছড়িয়েছে বলে একটা মিডিয়াতে অভিযোগ উঠেছে। Muslim vendors forced economic boycott.
Fest, মানে মুসলিম যারা ব্যবসায়ী ছিল তাদের থেকে আর কেউ মাল কিনছে না, কেন কি যেহেতু তাবলিগি জামাকে আশেপাশে ছিল, হয়তো করোনা ছড়িয়ে গেছে, তাদের থেকে আর কেউ কি মাল কিনছিল না। Kejriwal only fuelled it further. Kejriwal এই ব্যাপারটাকে আরও বাড়িয়েছেন, প্রত্যেকে নিজে ঝাল মিটিয়ে নিয়েছে আর কি। He is not even a MLA anymore. তারপরে হচ্ছে ইবুকা বলছেন, now I don't bother by BJP winning, মানে এখন বিজেপি জিতে গেছে, আমি আর বিরক্ত হচ্ছি না, মানে আমি আর কিছু মনেই করছি না। This country can be saved, এই দেশটা আর রক্ষা করা যাবে না। In 30 years time will be an ageing country, মানে আর 30 বছরের মধ্যে আমরা একটা বুড়োদের দেশ হয়ে যাব। On the shoulders of a generation that never received quality employment, মানে আমরা এবার বুড়োরা তো কাজ করতে পারবে না, তাহলে জনগণ ইয়াং জেনারেশন যা কাজ করবে তাদের ট্যাক্সের টাকাতেই বুড়োদের বিভিন্ন রকম এইসব ওয়েলফেয়ার প্রকল্প এই সেই তাই চলবে। তাহলে বলা হচ্ছে যে এমন একটা জেনারেশনের কাঁধে পুরো দেশটা থাকবে যারা কোয়ালিটি এমপ্লয়মেন্ট পাবে না, only knows how to persecute minorities, মানে যারা কেবলমাত্র ওই, এটা ওনার বক্তব্য, আমার নয়, যে মাইনরিটি কমিউনিটিকে পারসিকিউট করবে, সঠিক বাংলাটা আমার এখন মনে আসছে না। আচ্ছা, তারপরে হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা বলছেন, the nation has, মানে আসামের মুখ্যমন্ত্রী, হ্যাঁ, nation has spoken loud and clear, India stands for nationalism not for Naxalism. অর্থাৎ ভারতের রাষ্ট্র বলেছে যে তারা জাতীয়তা বোধের পক্ষে, তারা নকশালাইটের পক্ষে নয়। মানে তিনি বলতে চাইছেন যে আরবান নকশাল, যে সমস্ত ব্যক্তিরা শহুরে ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি এবং তারা নকশাল কমিউনিটিকে সাপোর্ট করছে, মানে ওই লেফট উইং এক্সট্রিমিজমকে সাপোর্ট করছে, তাদের জন্য ভারত আর নয়, এটা আসামের বিশ্ব শর্মা বলছেন। তারপরে আবার আমাদের এখানে দু চারটে লোক আরও আছে। ইনি বলছেন, ঋত্বিক গুপ্তা, সারে খুশি দো মহিনে মে হি নিকাল যায়গি, মানে এই যে বিজেপি জিতেছে বলে লোকজন এত হইচই করছে, সব খুশি বেরিয়ে যাবে। জব বিজলি কে বিল 4000, মানে ইলেকট্রিকের বিল 4000 আর পানি কে বিল 2000 আয়েগা তো, ঠিক আছে, জল আর ইলেকট্রিক বোধহয় সম্ভবত ফ্রি দেয়, দিত আর কি kejriwal সরকার, এবার বিজেপি এসে কী করবে আমি জানি না। আচ্ছা, তারপরে হচ্ছে মনু ভার্মা বলছেন, দিল্লি वालों ने খাঁসি খতম কর দি और বাবাসির লে লি। খাঁসি মানে হচ্ছে <coughs> সে অরবিন্দ kejriwal কলার মানে মাফলার লাগিয়ে ঘুরে বেড়াতেন না, তার কাশতেন, তো তাকে খাতিম কর দি আর বাবাসির লে লি মানে হচ্ছে সেই মলদ্বারে যে রোগ হয় যার ফলে মল বেরোতে পারে না, অর্শ ভগন্দর নারীহা, ওই রকম একটি সৃষ্টি করছে। তিনি বিজেপিকে এটা বলছেন, আমি না, ভালো করে মনে রাখতে হবে, আমি কিছু বলছি না। তারপরে হচ্ছে এটা হচ্ছে আবার কুইন্ট নিউজ, দি কুইন্ট, দেখতেই পাচ্ছেন এখানটা বাঁদিকে লেফট হ্যান্ড কর্নারে ছবির ওপরে দি কুইন্ট। কুইন্ট নিউজ বলছে Delhi surge of 4 lakh voters in 4 years, মানে দিল্লিতে 4 বছরে 4 লাখ ভোটার যুক্ত হয়েছে। Then another 4 lakh in just 7 months, অর্থাৎ 7 মান্থ বলতে বলা হচ্ছে দিল্লি যখন থেকে বিজেপি জিতেছে ওই 2024 সালে জুন মাসে, তারপর 7 মাসের মধ্যে আরও 4 লাখ যুক্ত করেছে। এইটা হচ্ছে একটা কনস্পিরেসি থিওরি। এই থিওরির মাধ্যমে বলতে চেষ্টা করছে কংগ্রেস এবং তার সহযোগীরা যে মহারাষ্ট্রে এরকমভাবেই কত লাখ ভোটার যুক্ত হয়ে গেছে, যেটা ওটা নর্মাল রেঞ্জে হয়তো 4 বছরে যুক্ত হয়েছে, সেটা মহারাষ্ট্র যুক্ত হয়েছে। সেই 4 লাখ ভোটের যখন নাম, তাদের ঠিকানা ইলেকশন কমিশনকে বিরোধী দল বিশেষ করে কংগ্রেস চাইছে যে এই যে নতুন 4 লাখ মহারাষ্ট্রে যুক্ত হয়েছে তাদের নাম ঠিকানা দিন, আমরা ভেরিফাই করব। ইলেকশন কমিশন তাদের নাম ঠিকানা দিচ্ছে না, মানে যেহেতু ইলেকশন কমিশন তো তার হিসাবে বলেই দিচ্ছে 4 লাখ নতুন ভোটে যুক্ত হয়েছে, কিন্তু তাদের নাম ঠিকানা দিচ্ছে না ইলেকশন কমিশন। তো এবার ওনাদের থিওরি হচ্ছে যে এই যে 4 লাখ বোগাস ভোটার ঢুকেছে মানে মহারাষ্ট্রে, সেই 4 লাখ লোক ভোট দিয়ে বিজেপিকে জিতিয়েছে, এটা তাদের বক্তব্য, মানে ডাইরেক্ট বলছে না, মূল বক্তব্য হচ্ছে সেটাই। এবার তারাই সেটা দিল্লিতে এসে গেছে, সেই 4 লাখ লোক দিল্লিতে ভোট ডিস্টার্ব করেছে, এবার তারা যাচ্ছে হচ্ছে বিহারে, হয়তো পশ্চিমবঙ্গেও 4 লাখ আসতে পারে। এটা হচ্ছে কুইন্টে গিয়ে আপনি পড়ে নিতে পারেন। তারপরে হচ্ছে মিস্টার সিনহা বলে একটা হ্যান্ডেল আছে, ফেসবুক মানে প্রোফাইল আছে একটা, তো তিনি আবার একটি সুন্দর ছবি শেয়ার করেছেন যেখানে মহারাজা রঞ্জিত সিং যখন বলেছিলেন একদিন সব লাল হো জায়গা, এখানে হয়ে যাবে একদিন সব গেরুয়া হো জায়গা। হ্যাঁ, যেমন ধরুন এই যে ইউনিয়ন টেরিটরি আপনি দেখুন, জম্মু অ্যান্ড কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্স ওমর আবদুল্লাহ, আইএনসি হচ্ছে হিমাচল প্রদেশে, পাঞ্জাবে আপ আছে, বাকি উত্তরাখণ্ড, হরিয়ানা, উত্তরপ্রদেশ, তারপরে এটা হচ্ছে গুজরাট, নিচে রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহারে এনডিএ গভর্নমেন্ট চলছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে উত্তর পূর্ব ভারতেও দেখুন শুধু মিজোরাম বাদ দিয়ে বাকি সব জায়গাতে বিজেপি গভর্নমেন্ট, বা যেখানে বিজেপি নেই সেখানে মানে ওই এনডিএ। কংগ্রেস আছে হচ্ছে তেলেঙ্গানা, কর্ণাটক, আর সিপিআইএম শুধু কেরালায় টিম টিম করে জ্বলছে, এও বোধহয় থাকবে কিনা কে জানে। আচ্ছা, এবার আপনাদের একটা ইয়ে দেখাই। এটা হচ্ছে মুস্তাফাবাদ, এটা হচ্ছে ইলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে নেওয়া। তো এখানে দেখুন জিতেছে হচ্ছে মোহন সিং বিস্ত, ভারতীয় জনতা পার্টির। এটা একটা মুসলিম ডমিনেটেড প্রভিন্স, এখানে মুসলিমদের ভোটের সংখ্যাই বেশি। আম আদমি পার্টি হেরে গিয়েছে, সেকেন্ড ক্যান্ডিডেট, যিনি 67,000 ভোট পেয়েছেন, আর জিতেছে যে সে কত পেয়েছে 85,000, মানে 17,000 বেশি ভোট পেয়েছে। কিন্তু সেটা দেখানোর জন্য আপনাকে এটা দেখাচ্ছি না। এই যে আরেকটা ব্যক্তি আছে যেটা মোহাম্মদ তাহির হোসেন, যিনি 33,474 ভোট কালেক্ট করেছেন, মানে জনগণ তাকে আশীর্বাদ করেছে 74 ভোট দিয়ে। এই মোহাম্মদ তাহিরকে নিয়ে একটু কন্ট্রোভার্সি আছে, কীরকম আছে আমি আপনাকে দেখাই।
মোহাম্মদ তাহির হচ্ছেন সেই ব্যক্তি যখন দিল্লিতে মানে কি বলে রায়েট হয়েছিল, তখন একজন সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের দেহ এইরকমভাবে ড্রেনে পড়েছিল। অভিযোগ হচ্ছে যে মোহাম্মদ তাহির এবং তার সাকরেদরা বা দলবল মিলে এই ধরনের হত্যালীলা চালিয়েছে। মানে এখনও তিনি মূল অভিযুক্ত, কেস চলছে, প্রমাণিত হয়নি তিনি দোষী বা নির্দোষ প্রমাণিত হয়নি। এইটা নিয়ে একটু হইচই হয়ে গেছে। দেখুন, এনাকে ফিল্ড কে করেছে? AIMIM, All India Majlis-e Ittehadul Muslim team, মানে AIM যেটা আসাদউদ্দিন ওয়েসি, তার দল থেকে তিনি দাঁড়িয়েছেন এবং তার বিরুদ্ধে এত গ্রেভ বা সিরিয়াস চার্জ থাকা সত্ত্বেও তাকে 33,474 জন ভোট দিয়েছে। এইটা নিয়ে একটু নেট দুনিয়ায় হইচই হয়ে গেছে যে যদি মানে যার বিরুদ্ধে এরকম টেরোরিজমের অ্যাক্টিভিটিসের অভিযোগ রয়েছে তার উপরে যদি এরকম ভোট আসতে পারে, তাহলে আমাদের ডেমোগ্রাফির কী অবস্থা হয়ে গেছে, এইটা হচ্ছে হইচই। এবং আরেকটা বিষয় হচ্ছে, দেখুন, যদি AIMIM এনাকে ক্যান্ডিডেট না করতো বা AIMIM এখানে না আসতেন, তাহলে হয়তো এখানকার কিছুটা ভোট আদিল আহমেদ খান পেতেন এবং তিনি বিজেপির ক্যান্ডিডেটকে হারিয়ে দিতেন। অর্থাৎ যেটাকে সেই যোগীজি বলে না, বাটেঙ্গে তো ইলেকশন মে হারেঙ্গে, তো এইটা হচ্ছে সেইটার একটা গ্রেট উদাহরণ। আমি আশা করছি পশ্চিমবঙ্গ তিনি নিজে ক্যান্ডিডেট দেবেন সামনের 26-এ। আর শেষ অফার বলি, Rahul gandhi তিনবার জিরো পেলেও তিনি আপের কবর খুঁড়ে দিয়েছেন বলে কংগ্রেসিরা একটু বেশ প্রচার করছে যে কংগ্রেসিরা হেরে গেছে, আপের সমাধি হয়ে গেছে, কংগ্রেস ভোট কেটে দিচ্ছে। যেমনভাবে হরিয়ানা, গোয়া, পাঞ্জাবে কংগ্রেসের ভোট কেটে আম আদমি পার্টি জিতেছিল বা অন্য দল জিতেছে ওরা ভোট কাটার জন্য, আজকে কংগ্রেস ভোট কেটে আম আদমি পার্টিকে আউট অফ গভর্নমেন্ট করে দিয়েছে। তো ভিডিওটা এতটুকু ছিল, বাকি আপনাদের কোনো বক্তব্য জিজ্ঞাসা থাকলে নিশ্চয়ই বলতে পারেন। দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।